উৎসবের অঙ্গনে।
নমঃ শিবায়।
আয়ুষ্মান ভব, হর হর মহাদেব।
গুড মর্নিং, আমি পপি পপির আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে দোল, আর সকলকে বলি দোলের মানে শুভ দোলযাত্রা। সকলে খুব ভালোভাবে দোল খেলো, সাবধানে খেলো, আর নতুন রঙে নতুন ভাবে নিজেদেরকে রাঙিয়ে অন্য কেউ রাঙিয়ে দিও। তো এইভাবেই চলো। যদিও বা আমার দোল খেলা এবার হবে না, সোনাইয়ের যেহেতু পরীক্ষা, সোনাইয়ের কালকে অঙ্ক পরীক্ষা আছে, দোল খেলা টেলা আমার এবার হবে না। তো চলো, চায়ের কাপ, এই যে চা খাচ্ছি, চায়ের কাপ হাতে নিয়ে আজকে দিনটা শুরু করলাম তোমাদের সাথে। চা খেতে খেতে অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর এই যে এই দেখো অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। খেতে খেতে আমি ভাবলাম ভিডিওটা শুরু করি আজকে, যেহেতু দোলযাত্রা একটা নতুন ব্লগ দেওয়া যেতেই পারে। এখনও দেখো বিছানা তোলা হয়নি, সোনাই উঠলো এখন, ওর পরীক্ষা যেহেতু পড়ছিল। তো মশার জন্য আমাদের এখানে প্রচণ্ড মশা, মশার জন্য মশারি ছাড়া বসা প্রচণ্ড টাফ। তো যাই হোক, মশারিটা তুলবো, চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে রোজকার মতন সেই টিফিন করা, সেই রান্না করা। চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভীষণ ভালো লাগবে। চলো, যে বলা হয়নি, বাজে এখন পৌনে নটা। বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। চলো, অনেক দিন দেখানো হয় না। সকালে রুটি তরকারি হয়ে গেছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া সারা, কিছুই দেখাতে পারিনি তোমাদেরকে, একেবারে রান্না করতে চলে এসেছি। দাসবাবু মাছ নিয়ে এসেছে, আজকে মাছের ঝোল হবে, আর দেখি কি করি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ, এই যে কাঠে ভাত বসিয়ে দিয়েছি, আর গ্যাসে রুটি তরকারি করে নিয়েছিলাম। দিয়ে রান্নাটা বসানো, রান্না করছি, আর ভাবছি কি করব কি করব, কারণ আমাদের, আমি রং না খেললে কি হবে, আমাদের সাঙ্গপাঙ্গগুলো তো আর আমাকে ছাড়বে না। তো যাই হোক, তাড়াতাড়ি করার চেষ্টা করছি, সেই কারণে হঠাৎ করে কখন চলে আসবে, ব্যাস মাথায় আবির পড়লো, রং রং তো না আবির খেলা হয়। তো যাই হোক, আবির পড়লে তারপরে আর রান্না বান্না করা যায় না গো, ঘরের কোনো কাজ করা যায় না, যার জন্য একটু তাড়াতাড়ি সেরে নেওয়ার চেষ্টা করছি। তো আমার কাছে ওইসব নেই, দরজা বন্ধ করে ঘরে থাকা ওইসব আমার ভালো লাগে না। একটা দিনই তো বছরে সবাই মিলে আনন্দ ফুর্তি করবো, এই হচ্ছে ব্যাপার। তো চলো, এই দেখো দেখতে দেখতে আমার ঘরে গোপালা চলে এসেছে। এটা হচ্ছে আমার নাতি। দেখো নাতি বলতে আমার এক ভাসুরের মেয়ে, তারই পুচকেটা এসছে মামা বাড়িতে, তো ওর মা সাজিয়ে আমার কাছে আবার নিয়ে এসছে দেখাতে। দেখো কি মিষ্টি লাগছে দেখতে, তাই বললাম যে ওকে দেখে। তারপরে এদিকে রং খেলা অলরেডি শুরু হয়ে গেছে, রান্না বান্না মাথায় উঠে গেছে, শুধু মাছের ঝোলটা হয়েছে আর মাছের একটু তেল ছিল সেটাই ব্যাস। পুচকুটাকে দেখে একটা জিনিস খুব ভালো লাগছে যে আজ দোল পূর্ণিমার দিনে আমার ঘরে স্বয়ং গোপাল ঠাকুর এলো, তাই না বলো? বেশ ভালো লাগছে। আর দেখো কি মানে কত প্রাণবন্ত, কি সুন্দরভাবে খেলেই যাচ্ছে, দেখো বেশ ভালো লাগছে। পুচকুটার একটা গুণ খুব ভালো, খুব ঠান্ডা। ওকে আমি দেখে প্রথমে ভাবছি ওর গায়ে এত গয়নাগাটি পরানো, ও একটু চিৎকার করছে না, চিৎকার করছে না, অস্বস্তি হচ্ছে না। তো দেখছি যে না, খুবই ঠান্ডা, ওকে যেভাবে রাখে ও সেইভাবেই থাকে, ওর কোনো জাম ঝামেলা নেই, কোনো জ্বালা নেই। দেখো দিব্যি খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। ওকে নিচে নিচে যতক্ষণ থাকে ততক্ষণই ভালো থাকে। নিয়ে চলে যাচ্ছে ওর মা এবার।
আমাদের টিমটা আসছে না?
কত দিকে দিছিলি বাবা, ইস।
তোমারটা দিয়ে তোমারই দিই।
হুম,
কোথায় দেবো দীপা?
একদিন একটা দেবো।
চলো।
এ মিষ্টি, মালটাকে বার করেছি। এইদিকে এইদিকে এইদিকে, চুলগুলো ধর, চুলগুলো ধর, চুলগুলো আটকা। কবে পরীক্ষা?
মুখটা ফর্সা কেন?
এই মন্তরে এরম লাগে কেন? এই মন্তরে কিরম লাগছে বলতো? মনে হয় কি গলা অব্দি খেয়ে পড়ে রয়েছে।
মার খায় মার খায়
ভাং খাইছি আজকে, হোলির দিন না।
গিয়ে সব কালার হয়ে গেছে।
এই
আসো আসো ব্যাংকটা
মোর মাথার দিক গেলে গন্ডগোল। এখন আসো ব্যান্ডটা,
আমি কর, যত পারিস দে।
হাই, ওইদিকে তাকা।
Hi,
Happy Holi, happy Holi.
happy Holi.
লাল সবুজ হলুদ নীল সব পাবে।
না, বৌদির ওই রংটা বাকি আছে। তোমার বাকি আছে।
এখানে রং খেলতে খেলতে এবার যাবে দাসবাবুর কাছে। দাসবাবু দোকানে দোকানে একটুখানি পরিষ্কার করছে, বাড়িতে আসেনি, সকালে খেয়ে দিয়ে চলে গেছে দোকান পরিষ্কার করতে। দাসবাবুকে দিতে দেখো দোকানে চলে এসেছে, কাজ করছিল, ওকে দেওয়া হয়ে গেল। দিয়ে রং টং খেলার পরে তারপরে আমাদের আবার স্নান টান সেরে, আমার তো রান্না সেরকম কিছু হয়নি আজকে, ওই মাছের ঝোলটা করেছি, মাছের তেলটা কোনো রকম হয়েছে। তো চলো,
দে আর কেউ দিবি?
এ মিষ্টির মুখটা দেখ।
পরে বলতে পারলি না আমার দিতে পারিনি।
ওম নমঃ শিবায়।
আয়ুষ্মান ভব, হর হর মহাদেব।
কমপ্লিট হলো আজকের মতো, মানে এ বছরের মতন আর কি। এই যে সেই স্নান সেরে চলে এসেছি, খাবার মানে খাবার দেবো আর কি, খেতে হবে তো এবার। মাছের ঝোলটা তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। আর এই হচ্ছে মাছের তেল। তো চলো খেয়ে নেওয়া যাক, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে তিনটে বাজে। খেয়ে দিয়ে আমাকে একটু দোকানে যেতে হবে, দাসবাবু স্নান করবে। তা সোনা এখানে পড়ছে, ওকে খেতে দেবো, খেয়ে টেয়ে নিয়ে রেডি হয়ে আসছি।
তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম ফাইনালি। হ্যাঁ, তোমার স্নান সেরে খাওয়া দাওয়া সেরে এখন আবার
হঠাৎ করে আবার গান বাজতে শুরু হয়ে গেল, যার কারণে আবার ভয়েস দিতে হচ্ছে আমাকে, কিছু করার নেই। তো ঠিক আছে চলো, আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, এবছরের দোল দোলের দিনটা আমার এইভাবেই কাটলো, যেভাবেই কাটুক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর এই মুহূর্তে যে বা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। সকলকে অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন দিনে।